হাই বন্ধুরা, কেমন আছো সবাই? কাজের চাপের জন্য আমি ঠিক লাইভে আসতে পারছি না, ভিডিও ঠিক দিতে পারছি না। কে কোথায় আছো চলে আসো সবাই। আমার চেহারা দেখে বুঝতে পারছো খুব কাজের চাপে আছি, তাই ভিডিও করার সময় পাচ্ছি না এবং লাইভেও আসতে পারছি না। লাস্ট বাড়িতে এসেছিলাম লাইভে, তারপরে আর আসা হয়নি। কে কোথায় আছো চলে আসো, একটু গল্প করি। কে কোথায় আছো চলে আসো। কে কোথায় চলে আসো। দেখো কাজের মধ্যেই আজ একটু সুযোগ পেলাম, তাই চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। কে কোথায় আছে চলে আসো। একদম সময় পাচ্ছি না, নতুন একটা ডিউটিতে জয়েন করেছি, এখানে একটু চাপ, হালকা পাতলা চাপ আছে, লং ডিউটি এখানটায় ঠিক সময় পাচ্ছি না এবং বেরোনোর সুযোগ হয়ে উঠছে না। কর্মক্ষেত্রে চলে এসেছি, দেখতেই পেয়ে তোমরা সেই ভিডিওটা যদি কেউ দেখে থাকো। কৃষ্ণনগর ছেড়ে কলকাতা চলে এসেছি আমি। চলে আসো। কেউ কি নেই আমার সাথে কথা বলার জন্য? চলে আসো, কে কোথায় আছো? দেখেছো গাল মুখ ভর্তি দাড়ি হয়ে সময় পাচ্ছি না কাটানোর। চলে আসো। এমন হয়ে যাচ্ছে 3টে 4টের মধ্যে ডিউটি করে রেস্ট টাইম বেশি পাচ্ছি না, ওই জন্য বেরোতে পারছি না। কে কোথায় আছে চলে আসো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করলে খুশি হব। আমি একদিন টাইম পাইনি, আসতে সময় পাইনি, তাই আসতে পারিনি লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য। মনটাও খারাপ লাগছিল, আসতে পারিনি, তাই চলে আসো। কে দেখছো ভাই, কোথা থেকে, কে কেমন আছো সবাই, সবার পুজোটা কেমন কাটলো? আর আমি যে কাজটা করি পুজোর সময় খুব অতিরিক্ত চাপ থাকে, ওই জন্য বেরোনোর সময় হয় না।
এবার থেকে চেষ্টা করবো প্রতিদিন এই টাইমে লাইভে আসার জন্য। আর একটা কথা, আমি কিছুদিন ধরে একটা ভিডিও দেখছি, মানে তাদের আমার খুব ভালো লাগে। সনি দিদি, আদর্শ ভাইয়া, বনগাঁয় বাড়ি। বনগাঁর থেকে যদি কেউ দেখে থাকো আমার এই ভিডিওটা, সে একটু এমন প্রচুর শেয়ার করো যাতে সনি দিদির কাছে পৌঁছায়। তাদের আমার খুব ভালো লাগে দুজনের, মানে ভিডিওগুলো এত সুন্দর লাগে। কে কোথা থেকে দেখছো? এখন খুব ভাইরাল দিদিটা, খুব ভিডিওগুলো খুব সুন্দর হয়, ব্লগগুলো। দিদি এবং আদর্শ ভাইয়া, সনি দিদি, বনগাঁয় বাড়ি। কিন্তু বনগাঁয় কোন জায়গাটা বাড়ি আমি ঠিক বুঝতে পারছি না। কি লিলি, হাই, বলো কে কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে জানাও যে কোথা থেকে দেখছো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দাও যাতে সনি দিদির কাছে পৌঁছায়। এবং সনি দিদি যদি কেউ অ্যাড্রেসটা জানো আমাকে একটু জানিও। দেখো আমি কাজের মধ্যেই আছি, টাইম পাচ্ছি না ঠিক, ইউটিউবে এসে আসতে পারছি না, লাইভে সময়ও পাচ্ছি না। লাস্ট বাড়িতে গত আমি এখানে ক তারিখে আসলাম? 17, না না 19 তারিখে, 19 তারিখে এসেছি এখানে, 19 তারিখে এসেছি ডিউটি, 19 তারিখে, হ্যাঁ 19 তারিখে এসেছি।
হ্যাঁ।
18 তারিখে লাস্ট লাইফে এসেছিলাম বাড়িতে বসে, তারপর আসার সময় হয়নি। কর্মক্ষেত্রে জানো তো সব কাজ করতে হয়, আমি একটা জব করি, তার জন্য আসতে পারিনি। এবং কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও আমাকে। আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে আমার এক ভাই আছে, আয় ভাই এদিকে আয়, ভাইপো আয়, কে কোথায় আছে চলে আসো, আয় পাশে আয়। এই দেখো আমার একটা ভাইপো এসছে, সব ডিউটিতে ব্যস্ত, সব ডিউটিতেই আছি। ওর এখন দাড়ি হয়নি বলে ও দাড়ি কাটেনি, আমার দাড়ি প্রচুর। ভিডিওটা লাইক করে দিও ফটাফট, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সময় পাচ্ছি না লাইভে আসার, প্রতিদিন আসবো ভাবি, আসবো আসবো করে আসা হয় না।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলটাকে যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিও। কিছু বল, হাই বলে দাও, হাই বলে দাও, লজ্জা পাচ্ছে, লজ্জা।
হাই।
চলো আরেক কয়েকজন দেখাবো তোমাদের। এদিকে আয়, এই আয় না। এই দেখো আমার আরেক ভাই এসছে, দেখতে পাচ্ছ?
আমি কই দেখতে পাচ্ছি না।
ওই তো,
কে?
ওই যে হাই বলে দাও, হাই বলে দাও।
আর দেখতে পাচ্ছি না তার ছবি কেউ।
হ্যাঁ, হ্যালো বলছে না না, ভিডিও কল না, লাইভ, ইউটিউবে লাইভ হচ্ছে। সময় পাচ্ছি না, খুব চাপ।
আর
হাসছে সব, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। প্রতিদিন 9টার দিকে আসবো, চেষ্টা করি প্রতিদিন ভাবে আসবো আসবো, সময় হয় না, তো বেরোতেও পারছি না আমি ভিডিও করার জন্য, শ্যুট করার জন্য বেরোতে হয়। তারপর বৃষ্টি, এদিকটা বিকেলবেলা 3টে বাজলেই আরম্ভ হয়ে যাচ্ছে, কালো করে মেঘ, চারিদিকে কালো করে মেঘ আরম্ভ হয়ে যাচ্ছে। আর বৃষ্টি, অঝরণে বৃষ্টি। আবার
আরে
হুম। মিষ্টির দোকানদাররাই লাইভ করে সব।
না গো না বৌদি না, দিদি ভাই না, এরকম বলতে নেই। এই সেই ভাইরাল দিদি, ঝুমা এন্টারপ্রাইজ, সেই ভাইরাল ঝুমা দিদি, দেখিয়ে দেবো। তাই না বল? এ বাংলা, এটা তো সেই ঝুমা এন্টারপ্রাইজের সেই ঝুমা দিদি এই যে আপনাদের সামনে আছে, তো দেখাতে পারছি না, একটু অসুবিধা আছে বলে, অন্যদিন দেখিয়ে দেবো। হ্যাঁ, দিদি এখন একটু ব্যস্ত আছে, গভীর চিন্তায় চলে বলে গেছে। সবাই ব্যস্ত আছে এখন মোবাইলে।
তোমার ফোনের লাইফে অন্তত আমি যাবো না।
হ্যাঁ
তোমার ফোনের লাইফে আমার যাবো।
ঠিক আছে, আজকে এর মধ্যে থাক, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের দিন।
তুমি তোমার ওই বন্ধু বান্ধবগুলো দেখা।
পারবো না, আমি দেখে যাচ্ছি।